আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে যোগদান করার পর সকল সহকারী শিক্ষক একটা স্বপ্ন থাকে বা একটা স্বপ্ন দেখে যে কখন এটিওর সার্কুলারটা হবে, অর্থাৎ যেটাকে আমরা উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার বলে থাকি, সহকারী শিক্ষা অফিসার বলে থাকি। এই সার্কুলারটার জন্য সর্বদা মানে হন্যে হয়ে থাকে। আমার যতদূর মনে পড়ে আজকে থেকে আরও বেশ কয়েক বছর আগে একবার নরসিংদীর ক্লাসে, নরসিংদীতে ক্লাস নিতে গিয়েছি, হঠাৎ করে দেখলাম ক্লাসে এক মধ্যবয়স্ক লোক। তো আমি অবাক যে কী ব্যাপার, বিসিএস এর ক্লাসে এরকম বয়স্ক লোক কোথা থেকে আসলো? কারণ তার বয়স হচ্ছে পঁয়তাল্লিশের কাছাকাছি হয়তো বা, মানে চল্লিশ প্লাস। তো এই এই লোকটা মানে হঠাৎ করে ক্লাসে কি করেন? আমি প্রথমে ভেবেছি ইনি কোনো অভিভাবক, পরে দেখলাম না উনি অভিভাবক না। আমি ক্লাস শেষ করার পর ওনাকে জিজ্ঞেস করলাম, উনি তখন বলতেছেন স্যার আসলে সবার সামনে জিজ্ঞেস করেন এই জন্য খুব ভালো লাগছে, কারণ হচ্ছে আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, সামনে এটি ওর সার্কুলার আছে, তাই এখন থেকে প্রস্তুতি নিতেছি, এটি ওর পরীক্ষা দেব। দেখেন, আমরা মনে করি যে কোনো একটি চাকরি পেয়ে গেছি, আমরা বোধহয় এখানেই আমাদের মানে আমরা সার্থক, অথবা আমাদের স্বপ্ন বোধহয় এখানেই আমাদের শেষ, অথবা এটাই বোধহয় আমার সর্বশেষ গন্তব্য, মানে লাস্ট ডেস্টিনেশন। দেখেন, এটা ভাবা ভুল। সফলতার কোনো শেষ নেই। প্রতিদিন মানুষ একটু একটু করে নিজেকে ছাড়িয়ে যেতে পারে। তো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদান করেছেন, আপনি হয়তো ভাবতে পারেন তাহলে বোধহয় আপনার এখানেই শেষ, জীবনের ফুল স্টপ। না, এখান থেকেও আরও উন্নতর দিকে যেতে পারেন, আরও বড় বড় পোস্ট আপনি যেতে পারেন। যাদের এখনও বিসিএস দেওয়ার বয়স আছে তারা চাইলেই এই প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করার পাশাপাশি কিন্তু আপনি বিসিএস পরীক্ষা দিতে পারেন এবং ভবিষ্যতে বিসিএস ক্যাডার হতে পারেন। এরকম আমার অসংখ্য ছাত্রছাত্রী যারা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি হওয়ার পর আবার বিসিএস দিয়ে তারা কিন্তু বিসিএস মানে বিসিএসে যোগদান করেছে। এরপর হচ্ছে আপনি যেটা এটিওর পরীক্ষা, যে সার্কুলারটা গত বছর হয়েছিল ঠিক এই জুন মাসে, সেই সার্কুলারটা স্থগিত করা হয়েছিল। নানাবিধ কারণ ছিল। কারণের মধ্যে একটা হচ্ছে সেই সার্কুলার একটু একটু অস্পষ্ট ছিল যে যারা শিক্ষক হিসেবে নতুন যোগদান করেছে তারা আবেদন করতে পারবে কিনা, অথবা জেনারেল পারবে কিনা। কারণ ওই সময় কোঠা ছিল, যে কোঠা বলতে এখানে আপনার হচ্ছে যাদেরকে শিক্ষক হিসেবে যোগদান করা হয়েছে, যাদেরকে বিভাগীয় কোঠা বলা হয়, বিভাগীয় প্রার্থী বলা হয়, তারা আবেদন করতে পারবে এবং তাদের থেকে নেওয়া হতো আশি পার্সেন্ট। আর জেনারেল মানে হচ্ছে যাদের বয়স তিরিশের কম তারা পরীক্ষা দিতে পারতো এবং সেখানে তাদের নেওয়া হতো বিশ পার্সেন্ট। যার কারণে সেটা নিয়ে একটু অনেক আলোচনা সমালোচনা হওয়ার কারণে সেটা স্থগিত করা হয়। এরপর হচ্ছে গতকাল বা পরশুদিন, গত পরশুদিন এটাকে আবার প্রকাশ করা হয়েছে। গতকাল এটা সকলের সামনে আসছে এবং সবাই এটা জেনে গেছে ফেসবুকের কল্যাণে, আপনারাও হয়তো জেনে গেছেন।
যে পুনরায় আবার এটিওর সার্কুলারটা প্রকাশিত হলো এবং সেখানে দুইটা শর্ত দেওয়া হয়েছে। এখন আর জেনারেল স্টুডেন্ট মানে যারা চাকরি করে না তারা পারবে না। এখন সকল প্রাইমারি স্কুলে চাকরিরত শিক্ষকগণ আবেদন করতে পারবেন। শর্ত হচ্ছে বয়স পঁয়তাল্লিশ নিচে থাকতে হবে, এক। আর আগে কমপক্ষে দুই বছর চাকরি মানে করতে হবে এরকম শর্ত ছিল, এবছর সেই শর্তটা নেই। মানে হচ্ছে আপনি যোগদান করেছেন, আপনি একদিনও ক্লাসে উপস্থিত হয়েছেন অথবা এক মাসের বেতন পেয়েছেন, আপনি চাইলেই এখন এটিওতে আবেদন করতে পারেন। এটা হচ্ছে একটা কথা। দ্বিতীয় কথা বলল যে দুই জায়গায় দুইটা লেখা আছে। প্রথম বাক্স ছকে লেখা আছে হচ্ছে যে আপনাকে অনার্স যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে চার বছরের অনার্স সহ মাস্টার্স থাকতে হবে, মানে মাস্টার্স লাগবে, এটা এক জায়গায় লেখা আছে। কিন্তু মন্তব্যের ঘরে খতে লেখা আছে যে আপনি বিভাগীয় প্রার্থী হিসেবে যোগদান করেছেন এবং আপনি চার বছরের অনার্স করেছেন বলে আপনাকে স্নাতকোত্তর ধরে নিয়ে বিবেচনা করে নিয়ে আপনি আবেদন করতে পারবেন। তাহলে এখানে মানে দুই রকম প্রবলেম দেখা দিল। তাহলে এখন অনেকেই মনে করবে যে আমি প্রাইমারি স্কুলে চাকরি করি, তাহলে আমার কি মাস্টার্স লাগবেই? দেখেন মন্তব্যের ঘরে যে লাইনটা লেখা আছে ওই লাইন দেখে মনে হচ্ছে শুধু আপনার চার বছরের অনার্স থাকলেই হলো। এখন প্রশ্ন হচ্ছে অনেকেই ডিগ্রি করে তো প্রাইমারি স্কুলে চাকরি করতেছেন, তারা তাহলে যারা ডিগ্রি করা আছে তাদেরকে মাস্টার্স করতে হবে, তাদের মাস্টার্স লাগবে। তাদের মাস্টার্স না থাকলে কিন্তু হয়তো এখানে আবেদন করতে পারবেন না। কিন্তু যারা চার বছর অনার্স করেছেন তাদের আর মাস্টার্সটা লাগতেছে না, কারণ মন্তব্যের ঘরে লেখা আছে চার বছর অনার্স করা থাকলে স্নাতকোত্তর বিবেচনায় তাদেরকে মানে তারা তারা আবেদন করতে পারবে। আচ্ছা, তাহলে আপনি আবেদন করবেন। এখন পরীক্ষা পদ্ধতি, পরীক্ষা কিভাবে হবে আপনি কি জানেন? পরীক্ষা কিভাবে হবে? এমসিকিউ হবে। হ্যাঁ, এমসিকিউ হবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এমসিকিউ হবে। ভাই এখানে শর্ত আছে, কারণ বলেছে বাকি সকল শর্ত আগেরগুলা ঠিক থাকবে। সেই সার্কুলারটা আগেরগুলা ঠিক ঠিক থাকবে বলতে কি বোঝানো হচ্ছে? অর্থাৎ আগের সার্কুলারে বলা হচ্ছে যে অনলাইনে যখন আবেদন করবে এবং আবেদনের লাস্ট ডেটের পর যদি দেখা যায় প্রার্থীর সংখ্যা এক হাজার বা তার কম রয়েছে, তাহলে আর এমসিকিউ পরীক্ষা হবে না। তাহলে কি হবে? তাহলে দুই ঘন্টার একটা রিটেন পরীক্ষা হবে, সরি চার ঘন্টার একটা রিটেন পরীক্ষা হবে দুইশো মার্কে। সেখানে বাংলায় থাকবে পঞ্চাশ, ইংরেজিতে থাকবে পঞ্চাশ, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী মিলে থাকবে হচ্ছে চল্লিশ, তাহলে হচ্ছে একশো চল্লিশ। গণিত ও মানসিক দক্ষতা থাকবে ষাট, এই হচ্ছে দুইশো। আর যদি আবেদনের সংখ্যা মানে প্রার্থীর সংখ্যা এক হাজার প্লাস হয়, এক হাজার ছাড়িয়ে যায়, তাহলে আপনাকে প্রথমে প্রিলি দিতে হবে, পরে রিটেন দিতে হবে। তার মানে যারা এই এটিওর মানে আবেদন করবেন, আমার ফেসবুকে যে সমস্ত মানে শিক্ষকগণ রয়েছেন যারা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করেন, চাকরিরত অবস্থায় আছেন এবং আপনি নতুন করে আবার এই সার্কুলার হওয়ার পর ভাবতেছেন যে এটিওর আবেদন করবেন, তাহলে আপনাকে দুইভাবে প্রস্তুতি নিতে হবে। এক হচ্ছে প্রিলি, দুই হচ্ছে রিটেন। কারণ আবেদন প্রার্থীর সংখ্যা এক হাজার প্লাস হয়ে গেলেই, যদিও সিট সংখ্যা একশো উনষাট, দেখেন এটা অনেক সিট, এতগুলো এটিও কম না, অনেকগুলো এটিও নেওয়া হচ্ছে। তার মানে আবেদন কিন্তু যারা, যাদের বয়স কম, যারা সম্প্রতি যোগদান করেছে, আমি তো মনে করি তারা প্রত্যেকে এখানে আবেদন করবে এবং আবেদন করা উচিত। কারণ আবেদন করবেন না কেন, করাই উচিত। তো তাহলে আপনাকে যদি আবেদনের প্রার্থীর সংখ্যা এক হাজার প্লাস হয়ে যায়, তাহলে আপনাকে প্রিলি রিটার্ন দুইটা দিতে হবে। এক হাজার কম হলে তবেই না রিটার্ন দিতে হবে, কিন্তু আপনি ধরেই নেন এটা এক হাজারের উপরে মানে আবেদন পড়বে, এক হাজারের উপরে যদি আবেদন পড়ে তাহলে আপনাকে প্রিলি রিটার্ন দিতে হবে। তাহলে যারা পড়াশোনা করবেন, প্রস্তুতি নেবেন, তারা দুইভাবেই প্রস্তুতি নিতে থাকেন। আর আপনাদের যে কোনো সহযোগিতার জন্য আমি শাহ আলম শিশির পাশে আছি এবং সেই সাথে আছে আপনাদের পাশে ওরাকল। ওরাকলের এটিওর বই প্রকাশিত হয়েছে, আপনারা ইচ্ছা করলে ওরাকলের বইটা অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন এবং সংগ্রহ করেন। যদি আপনার কাছাকাছি কোনো লাইব্রেরিতে না থাকে তাহলে আপনি আমাকে মেসেজ দিতে পারেন বা আমাকে ফোন করতে পারেন, আমি আপনাদের সেই বইটা পাঠানোর ব্যবস্থা করব। আমাদের ওরাকলের মার্কেটিং অফিসার আছে, তার মাধ্যমে অনলাইনের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। যাই হোক, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাকে কোশ্চেন করতে পারেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।